যাওয়া লাগবে, মেয়েকে তো যাওয়া লাগবে।
হুম,
মেয়ে বিয়ে দিছে তো মেয়ে দেখে যাওয়া লাগবে না? করো, অনেক রান্না করছি।
আর রান্না করবে না?
না,
তো হচ্ছে রেজালা রান্না করব আর পোলাও রান্না করবো, সাথে ডিম। তো মুরগির মাংস আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এটা কিন্তু ভালো রেজালা করব, সাথে ডিম কোরমা করব। আর আমি কিন্তু রান্না করি, মেয়েটাকে রান্না করতে দেই না, ও রান্না করতে চায় কিন্তু আমি বলি যে না, আমি আসছি, আমি রান্না করব। মারা মেয়ের বাসায় আসলে কিন্তু এটাই আরাম। আমার মাও আসলে আমাকে রান্না করতে দেয় না, তো আমিও আমার মেয়ের বাসায় আসলে আমি রান্না করতেছি। অনেকবার এসে বলে যে আমি রান্না করি, আমি না, আমি রান্না করি। তো বৃষ্টি হচ্ছে কিন্তু, সকালে খিচুড়ি রান্না করছি, আর এখন এই যে পোলা রেজালা করবো। বাদামগুলো বেটে নেব। তো আমি আমার মতন করে রেজালা রান্না করতেছি, আপনারা কীভাবে রান্না করেন কমেন্ট করবেন। আমি যেভাবে রান্না করি সেটা শেয়ার করব। এই যে বাদামগুলো বেটে নিলাম, একটু বেশি করে বাদাম ভেজেছিলাম কিন্তু এতক্ষণে লাগবে না, তো বাদাম বেটে নিলাম। এখন সব মশলাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজ বাটা, বাদাম বাটা, মশলা দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, তারপরে মরিচের গুঁড়া আমি অল্প একটু দেই, এটা দিচ্ছি, আর কাঁচামরিচ দিচ্ছি, এলাচ দিচ্ছি, দারচিনি, সবগুলো দিয়ে একটু টক দই দিচ্ছি। দেওয়ার পরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আসলে মশলা যত কষানো হয় তত কিন্তু রেজালা খেতে মজা। তো মশলাটা কষানোর পরে কিন্তু মুরগির মাংস দিয়ে দেবো। লবণ দিছি।
যাওয়া লাগবে, মেয়েকে তো যাওয়া লাগবে।
হুম,
মেয়ে বিয়ে দিছে তো মেয়ে দেখে যাওয়া লাগবে না? করো, অনেক রান্না করছি।
আর রান্না করবে না?
না
সে একটু দেখে গেল কেমন করে আমি রান্না করতেছি, ও দেখার জন্য আসছে। কোথায় যাবে একা একা ঘুরতে নাকি?
না, জামাই নিয়ে ঘুরতে।
জামাইকে নিয়ে ঘুরতে যাচ্ছে না আসলে, জামাইকে নিয়ে। এই তো রেজালা রান্না শেষ, এখন পোলাও উঠাই দেবো। তো নামায় ফেলি। হ্যাঁ, এই নাও, এই যে পোলাও রান্না করছি, রেজালা করছি, আর ডিম একবারে দিয়ে দিছি ওর মধ্যে।
ভালো হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে।
দাও, টান দাও।
হয়েছে মাংস নিও।
হুম, সেই রকম। আমার তখন তরকারি নেন, তারপরে আমি।